মাশাআল্লাহ, চোখের রিং দেখেন কত সুন্দর, দেখছেন চোখ দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কবুতরটা খুবই সুন্দর লাগলো। সিল করা একটা কবুতর, বাঘা স্টাইলের, সবজি বাঘা স্টাইলের, মাথার শেপ টেপ খুবই সুন্দর, সাইজ টাইজ সব দিক দিয়ে সুন্দর আছে, সিল করা আছে কবুতরটা। কিন্তু নাকটা আবার একটু মোটা, হুমার ফ্যাট আছে কিনা আল্লাহ জানে। এ দেখেন কবুতরের চোখ এবং মাথার শেপ সুন্দর আছে কবুতরটা। এই কবুতরটার দাম কত ভাইয়া?
এটার জোড়ার দাম চাইছি 1000 টাকা।
দেখেন কত সুন্দর চোখ মাশাআল্লাহ। নর কবুতর নাকি? নর কবুতর কত ভাইয়া? অনলি 200 টাকা। দেখেন,
ছাড়া ছাড়ির লেগে বেস্ট কবুতর, মানে একটু শক্তি লাগায় উড়ে আর কি, লড়ে উড়ে।
আচ্ছা এটা ছাড়াছাড়ির জন্য বেশি ভালো হবে মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর।
পুরোনা জাতের কবুতর তো, ছাড়া ছাড়ি বেশি ভালো, জঙ্গলি কাজ করে।
এই কবুতরগুলা ভাই কিরকম ফ্লাই করতে পারে?
এটি আপনার সর্বনিম্ন 2 ঘন্টা 3 ঘন্টা উড়ে।
সর্বনিম্ন 2-3 ঘন্টা উড়বে ইনশাআল্লাহ। আজকে চলে আসছি আটি বাজার কবুতরের হাটে। এই হাটটা বসে হলে কি প্রত্যেক মঙ্গলবার আর শনিবার, মঙ্গলবার আর শনিবার, এই মঙ্গলবার আর শনিবার বসে এই হাটটা। এই হাটটা অনেক পুরানো হাট। এই হাটে অনেক পুরানো পুরানো কবুতর পাওয়া যায়। এদিকে লোকজনের কাছে ভালো ভালো কবুতর থাকে সবসময়। তো ভাই আজকে হাটটা যেরকমের জমছে সেরকমেরই থাকে নাকি আরো ভালো হয়? আচ্ছা আচ্ছা, আচ্ছা, মঙ্গলবার হাটটা একটু বড় সড়ো আকারে হয়। তো আজকে যেরকমের দেখতে পাইতেছেন এর থেকে আরো একটু ভালো হয়। তারপরে আজকে একটু লোক কম হয়েছে। আর হাটে হলো গিয়ে আগে খাজনা ছিল 10% হারে, যারা হলো গিয়ে বিক্রি করতো তারা হলো গিয়ে খাজনা দিত, কিন্তু এখন এই রিসেন্ট আজকে হলো গিয়ে খাজনাটা লাগতেছে না, কারণ স্টুডেন্টরা বলে গেছে। তো পরবর্তীতে কি হয় এটা পরবর্তীতে বোঝা যাবে আর কি। তো আসেন আমরা হাটে একটু ঘুরি, দেখি দূরে চারটা কবুতর দেখা যায় নাকি। আসসালামু আলাইকুম। এই যে আমাদের আটিবাজার হাটের এক বড় ভাই, উনি কিছু কবুতর নিয়ে আসছেন। ভাই কি রেগুলার হাটে অ্যাটেন্ড করেন?
হ্যাঁ জি ভাই, আমি ব্যবসা করি।
ভাই ব্যবসায়ী, ভাই রেগুলার হাটে অ্যাটেন্ড করে, সবসময় হাটে ভাইরা পাবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটাও ইনশাল্লাহ আমরা নিব। তো ভাইয়ের অনেকগুলা কবুতর আছে। ভাই এই বাচ্চা কবুতর দুইটা কি মানে জোড়া কবুতরের সাথে?
না জোড়া দেখা আর কি, ছোট বাচ্চা এটা
আচ্ছা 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 আচ্ছা, ছোট বাচ্চা দুইটা সাথে করে নিয়ে আসছে, এটা জোড়াও আছে বোধহয় প্যারেন্টসের। তো আমরা ভাইয়ের এখানে অনেকগুলো কবুতর আছে, আমরা দুইটা চারটা কবুতর একটু দেখবো। ওই যে কালো গলাটা একটু দেখান, ওটা কি নর না মাদি? একটা নর দেখি কালো গলা। এই যে দেখেন মাশাআল্লাহ একটা কালো গলা নর কবুতর। কবুতরটার চোখটা দেখেন আপনারা, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ, রিং টিং আছে, আপনারা ভিডিও দেখতে পাইতেছেন, খুবই সুন্দর কবুতর। ওইটার সাথে মাদি, ওটার সাথে এটা কি ওইটার সাথে জোড়া?
এটা আলাদা। না না এটা আলাদা।
এটা একটা মাদি কবুতর, আর একটা ভাইয়া বের করলো মাশাআল্লাহ, এটাও সুন্দর কবুতর। ওই নটটার দাম কিরকম আর মাদিটার দাম কিরকমের?
এখন দাম কম ভাই, 400-500 টাকা,
দুইটার দাম 400-500 নাকি হলে কি?
600 700 500 বিকে, মানে অনেক সময় একটা 500 বিকে আবার 300 বিকে, দামের তো শেষ নেই ভাই।
না আপনি একটা আচ্ছা আচ্ছা, এখন ওই নটটা যদি কেউ নিতে চায়,
এক সময় দাম আছিল ভাই, অন্য টাইম 300 বিক্রি করো, এই মাদিটা 500 বেচুন।
নটটা 300 হলে বিক্রি করবে, মাদিটা 500 হলে বিক্রি করবে।
হ্যাঁ 500 বেচুন।
ওই বাঘাটা একটু দেখাই দিন।
নটটার দাম চাচ্ছে 300 টাকা, মাদিটা যাচ্ছে 500 টাকা। এই বাঘাটা কি নর?
এটা নর।
এটাও একটা নর কবুতর, বাঘা কালারের। এই যে কবুতরের চোখ আপনারা দেখতে পাইলেন মাশাআল্লাহ। এটা পাকটা একটু দেখাবেন ভাইয়া?
হ্যাঁ।
কবুতরটা একটু ময়লা হয়ে রয়েছে, কিন্তু কবুতরটা সুন্দর কবুতর মাশাআল্লাহ। একটু কাজ করা স্টাইলের, বাঘা স্টাইলের কবুতর। এটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
300 হলে বিক্রি করবো।
300 হইলে বিক্রি করবে। ভাই, এই জিরাটা একটু দেখান। একটা জিরা গলা, জিরা গলাটা কি নর না মাদি?
নর।
আর একটা জিরা গলা নর বের করলো ভাইয়া। এই যে কবুতরটার চোখটা মাশাআল্লাহ, নর কবুতর। এই নরটার দাম কিরকমের পড়বে?
এটা 400 হলে বেচুন।
400 টাকা দাম চাচ্ছে। তো এই ভাইয়ের এখানে মোটামুটি 300 থেকে 500-র মধ্যে কবুতর আছে। এই যে এই কোনার কবুতরটার দাম কিরকমের হবে?
ওটা মাঝে, ওটা 400।
400 টাকা। ওই মাদিটা একটু দেখা দেন তো ভাইয়া। আরটা মাদি কবুতর দেখি ভাইয়ার থেকে। 400 টাকা চাওয়া দাম, আপনারা কথা বলে একটু হয়তো অনার করতে পারবে ভাইয়া হাটে এসে নিলে। ভাইয়া আপনার কি ঢাকার ওইদিকে পাঠানোর কোনো ব্যবস্থা আছে?
না না।
পাঠানোর কোনো ব্যবস্থা নেই, হাটে এসে নিতে হবে আর কি।
হুম।
এটা মাদি কবুতর, ল্যাঞ্জা পুরাটা কালো আছে নাকি?
জি।
দম কালো আছে, মাদি কবুতর। এটার দাম চাচ্ছে ভাইয়া 400 টাকা। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর ভাই। এটা পাটা একটু দেখাবেন? পা পা কবুতরটার পা দেখতে পাইতেছেন, বেগুনি না আর কি, মোটামুটি লাল কালারের, নখ এক কালার আছে মাশাআল্লাহ। এটার দাম চাইছে 400 টাকা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন।
01819
01819 13 75 69।
13 75 69।
ঠিক আছে ভাইয়া, ভাইয়ার নাম্বারটা তো পাইলাম। আর ভাইয়া ওই নটটা একটু দেখি, ওই নটটা দেখতে ভালো লাগলো। ভাইয়ার এখানে এই স্টাইলের আরও একটা নর আছে ওইখানে, তো আমরা একটা নর একটু দেখি। এটা তো নর বোধ হয় না ভাইয়া?
জি।
এটা নর কবুতর মাশাআল্লাহ,
নো
সুন্দর একটা কবুতর, গোল মাথার। এই নটটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা 400, 300 হলে বিক্রি করবো।
300-400 এরকমের হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ার সাথে আপনারা কথা বলে নেবেন ইনশাল্লাহ। আর ভাইয়া বাচ্চা সহ যে জোড়াটা, এটার সাথে তো নিশ্চয়ই
এটা 300 টাকা হলে বিক্রি করবো ভাইয়া। বাচ্চা ছোট না।
বাচ্চা দুইটা 300 টাকা।
হ্যাঁ, বাচ্চা
আর এটার সাথে জোড়াটা আনেন নাই?
ওই জোড়াটা আনছি, যে বললাম না 800 টাকা।
মানে জোড়া বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ নিতে গেলে 1000।
এই ধরেন হ্যাঁ 1000।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ নিতে চাইলে 1000 টাকায় নিতে পারবেন। এই আর কি ভাইয়ার কিছু কবুতর দেখলাম আমরা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। সালাম
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাইয়ারা আজকে আটি বাজার হাটে এসে পাইলাম। ভাইয়ের সাথে আগে দেখা হয়েছিল আমার হেমায়তপুর হাটে। তো ভাইয়া আমার একটা কবুতর দিছিল, কবুতরটা আছে ভাইয়া, মল্টিং ক্লিয়ার হয়েছে, অনেক ঠোকাইছিল, তো এটা একটু ক্লিয়ার হয়ে আর একটু সুন্দর হয়েছে। কম দামে একটা কবুতর দিছিল ভাই, আমার মনে আছে। তো ভাইয়ার এখানে কবুতর নিয়ে আসছে বেশ কিছু, আমরা ভাইয়ের কাছ থেকে দূরে চারটা কবুতর একটু দেখি। ভাইয়ের মোবাইল নাম্বারটা নিব না নাকি মোবাইল নাম্বার আগে দিয়ে দেন ভাইয়া?
6 48 71 34 22 Kalam.
016 48 71 34 22 Kalam Mohammad ভাই। ঠিক আছে ভাই, আসেন আমরা কয়েকটা কবুতর দেখি ভাইয়ের থেকে। এই যে মাশাআল্লাহ ভাইয়ের এখানে এই একটা জোড়া খুব সুন্দর আলাদা করে রাখছে, বিশাল বড় সাইজের কবুতর। এটা কি কবুতর ভাইয়া? হুমা, বিউটি হুমা, বিউটি হুমা কবুতর, গ্রিজেল কালারের, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকমের চাচ্ছেন ভাইয়া?
জোড়া ভাই 2500 টাকা।
2500 টাকা।
আপনার মাধ্যমে নিলে 2000।
2500 টাকা ভাইয়ের চাওয়া দাম, আমার মাধ্যমে নিলে 500 টাকা অনার করে দিবে ভাইয়া মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই। ভাই সবার জন্য একটু কম কম রেখে দেন, ঠিক আছে? ইনশাল্লাহ সবার জন্যই কম কম রাখবে। আপনারা 2000 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন, অ্যাডাল্ট পেয়ার। এটা খায় ফেলাইলেও মনে করেন যে ভাই 1000 টাকা উসুল হয়ে যায় নাকি?
মাংস যে মাংস এটা
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আর এখানে লেগে সিলভার সিরাজির বাচ্চা রয়েছে এক জোড়া। সিলভার সিরাজির বাচ্চা জোড়ার দাম কিরকমের পড়বে?
600 টাকা দিচ্ছি।
600 টাকা বিক্রি করে ফেলছেন ভাইয়া, সেল করে ফেলছে 600 টাকা। তো ভাইয়া বোধহয় হাটে আরো ঘুরতেছে, এর জন্য রেখে গেছে। ভাইয়ের এখানে আরো এই দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। ভাইয়া আমারে দুইটা একটা কবুতর একটু ধরে দেখাবেন ভাইয়া?
অবশ্যই আপনি বলেন।
ওই যে ওই লাল গোলাটা একটু ধরে দেখান। মাশাআল্লাহ এই দেখেন একটা লাল গোলা, এটা কি নর না মাদি ভাইয়া?
মাদি।
মাদি কবুতর, লাল গোলা। এই ধরনের কবুতর আপনারা উড়াইলে খুব ভালো, মানে উড়ে খুব মজা পাবেন ইনশাল্লাহ। এই ধরনের কবুতর ভালো ফ্লাই করে। এই যে কবুতরটা সাইজও বড় আছে। দাম কিরকমের পড়বে ভাইয়া?
300 টাকা।
300 টাকা চাওয়া দাম, একটু ফিক্সড।
না, এখান থেকে যেটা নেবেন 300।
আচ্ছা আচ্ছা, 300 টাকা ফিক্সড দাম। ওই খাঁচা থেকে যেটা নিব সেটাই 300।
এদিকে আছে যেটা নেবেন 300।
আচ্ছা, এই দুই খাঁচার যেটাই নিব সেটাই 300 টাকা মাশাআল্লাহ। তো এই দেখলেন একটা কবুতর। আর ওই কবুতরটা দেখান ভাই কোনার। হ্যাঁ, আরো কবুতর আছে, আমরা ভাইয়ার দুইটা তিনটা কবুতর দেখবো, খুব বেশি কবুতর দেখবো না। এই যে আরেকটা কবুতর, এটার মধ্যে নর, নর কবুতর, এটাও 300 টাকা মাশাআল্লাহ। এটাও সুন্দর কবুতর আছে। এই দেখলেন দুইটা কবুতর ভাই, মাদি দেখান না দুইটা একটা। এটা কি মাদি? দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা সিলভার স্টাইলের মাদি কবুতর। এই কবুতরটা আমার কাছে খুব ভালো লাগলো মাশাআল্লাহ। চোখের রিং দেখেন কত সুন্দর, দেখছেন চোখ দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই কবুতরটা খুবই সুন্দর লাগলো। এটাও ভাই 300 টাকা। এটা একটু বাড়াই টাড়াই কন না,
না, 300।
এটা পাক দেখা দেন, পা দেখা দেন। কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে পাক, আমি ভাইরে রিকোয়েস্ট করলাম ভাই দাম বাড়াইতে, তাও দাম বাড়াইলো না। কিন্তু কবুতরটা ভাই খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এটা আপনারা কালেক্ট করতে পারেন, মাদি কবুতর। ফিটনেসে কি কোনো সমস্যা আছে ভাই?
না না, মোটা ডিম বাচ্চা করো তো।
ফিটনেসে কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা করা আছে, টানা হয়তো ডিম বাচ্চা করছে, একটু শুকায় রয়েছে। কবুতরটার চোখটা খুব সুন্দর লাগলো, ফুল রিং এর চোখ এবং কালার দেখতে পাইতেছেন আপনারা। 300 টাকার কবুতর আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। ভাইয়া মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর দেখলাম। আরো দুইটা একটা মাদি দেখান না ভাইয়া। এই যে এইটা কি নর না মাদি? এই নরটা দেখা দেন। আর একটা নর কবুতর দেখি, নর কবুতরটা সুন্দর মাশাআল্লাহ।
এই যে নর কবুতরটা মাশাআল্লাহ, ঘেরটের হালকা ঘেরের খুবই সুন্দর কবুতর, কালার টালার সুন্দর আছে। এই নটটার দামও 300 টাকা, 300 টাকা। দম কালো আছে, বাজুতেও কালো আছে, দম বাজু কালো নর, খুবই সুন্দর, 300 টাকা মাত্র। এই যে আরেকটা নর বের করলো ভাইয়া, এটাও তো নর, এটা নর কবুতর। এটার স্বাস্থ্য আবার অনেক ভালো এবং চোখে লাল দানা আছে। এই যে কবুতরের চোখটা মাশাআল্লাহ লাল দানা আছে। এই নটটাও 300 টাকা। ভাইয়ের এখান থেকে আপনারা 300 টাকায় অনেক ভালো ভালো কবুতর কালেক্ট করতে পারবেন। ভাইয়ার মিরপুর হাটে কি যান ভাইয়া? ভাইয়া মিরপুর হাটেও যায়, সব হাটেই যায়। ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার তো নিছি ভাইয়ার। আর ভাইয়ের কাছে ফ্যান্সি কবুতরও আছে অনেক। এই যে সিরাজি রয়েছে, সিরাজি, এই লাল সিরাজিটা কি বাচ্চা ভাইয়া?
বাচ্চা
এটার দাম কি রকমের চাচ্ছেন?
400 টাকা।
400 টাকা চাচ্ছে সুল্লি কালারের সিরাজি। এটা কি নর না মাদি?
এরকম বাচ্চা
নর মাদি বলতে পারতেছেন না, বলা যাচ্ছে না।
মানে বাচ্চা তো তারপর মাথা সেবে মাটি হবে।
মাথার শেপে মাদি মনে হচ্ছে, কিন্তু বাচ্চা তো এখনো কনফার্ম করা যাচ্ছে না আর কি। এই আর কি সিলভার সিরাজি আছে। সিলভার সিরাজির দাম কিরকমের ভাইয়া?
500 টাকা।
ওইটা 500 টাকা। তো ওইদিকে আরো সবুজ গোলা আছে, বেশ কিছু কবুতর আছে। এই ঝাঁকটা একটু দেখাই দিবেন ভাইয়া? এই যে মাশাআল্লাহ একটা ঝাঁক কবুতর দেখেন কত সুন্দর চোখ মাশাআল্লাহ। নর কবুতর নাকি? নর কবুতর কত ভাইয়া? অনলি 200 টাকা। দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ। গোল্লা কবুতরেরও দাম অনেক হয়, কিন্তু দেখেন এই যে কত সুন্দর ঝাঁকের চোখ দেখতে পাইতেছেন আপনার, পুরা সাদা, ঠোঁটটাও ছোট মাশাআল্লাহ। এই ঝাঁকটার দাম চাচ্ছে ভাইয়া মাত্র 200 টাকা, নর কবুতর। আপনার এই খাঁচার কবুতরগুলো কি সব 200 টাকা করে ছাড়তেছেন?
200 250
200-250 করে ছাড়তেছে। এটা কি হুমা নাকি গোলা?
500 টাকা।
গোলা কবুতর 500 টাকা। দেন গোলা কবুতরের জোড়াও 500 টাকা, আর ঝাঁকটা এত সুন্দর ঝাঁকটা 200 টাকা মাশাআল্লাহ। খুবই সুন্দর কবুতর আছে ভাইয়া, অনেক রিজনেবল প্রাইসে, আমি বলবো কম দামে অনেক কবুতর ছাড়ে ভাইয়া। এই যে ভাইয়া অনেক কম দামে কবুতরগুলো সেল করে, আপনারা দেখতে পারেন।
আমি ভাই কমে কিনি কমে বেশি, আমার কাস্টমার
ভাই লাল ঘেরের কবুতরটা একটু দেখা দিবেন। একটা লাল ঘেরের কবুতর আছে, এটা কি নর না মাদি ভাইয়া?
মানে
একটা মাদি কবুতর লাল ঘেরের, এটা সাইজ মাশাআল্লাহ ভালো আছে। চোখে লাল ঘের তো, লাল ঘের থাকলে কবুতরের এমনি সুন্দর লাগে। এই যে কবুতরটা, এই কবুতরটা এটার দাম কিরকম?
250 টাকা।
250 টাকা দাম পড়বে। মাদি কবুতর, সুন্দর কবুতর, একটু ময়লা হয়ে রয়েছে, পরিষ্কার হলে গোসল টোসল করলে আরো সুন্দর লাগবে। তো এই আর কি ভাইয়ার কিছু কবুতর দেখলাম আমরা। ভাইয়ার মোবাইল নাম্বার তো আমরা নিলাম। আপনাদের কোনো কবুতর পছন্দ হইলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মুরগি আছে 9টা বাচ্চা,
মুরগিও আছে। মুরগি কি কি মুরগি এটা? দেশি মুরগি?
9টা বাচ্চা দেশি মুরগি
দেশি মুরগি। এটা 9টা বাচ্চা আছে নাকি? বাচ্চা নিচে রেখে দিছে, ওখানে 9টা বাচ্চা রয়েছে এই মুরগিটা। বাচ্চা সহ মুরগিটার দাম কত ভাইয়া?
1500 টাকা।
1500 টাকা, 9টা বাচ্চা সহ মুরগি, একটা বিগ সাইজের একটা মুরগি আপনারা দেখতে পারেন।
মুরগিটা বিগ সাইজ।
তো এই আর কি ভাইয়ের কাছে কবুতরগুলো দেখলাম। আপনাদের কোনো কবুতর যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের নাম্বার প্রথমেই দিছি, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে মাশাআল্লাহ এক ভাইয়ের কাছে কিছু কবুতর আছে, কাজ করা একটা কবুতর দেখলাম, এটা বাচ্চা বোধ হয় না? এটা কয় পরে আছে ভাইয়া?
এটা দেখেন, আমিও কইতে পারবো না।
এটা বোধহয় বাচ্চা কবুতর,
বাচ্চাটা এই
বাচ্চা না পাঠা?
পাঠা,
এই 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 পটে উঠছে।
পাঠা এটা হলো 8 পরে 7 পর।
7 পরের কবুতর বাচ্চা আর কি। ফুল দশক ক্লিয়ার হয় নাই। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা কবুতর, উড়ানোর জন্য আপনারা দেখতে পারেন। বাচ্চাটার দাম কত ভাইয়া?
300 টাকা নিতে পারবেন।
300 টাকা হলে নিতে পারবে, একটু হয়তো কিছুটা অনার করতে পারবে ভাইয়া আপনারা কথা বলে। চুইঠাল দুইটা কি জোড়া আছে ভাইয়া?
চুড়াল তো হয়, এটা জোড়া।
দুইটা চুইঠাল কবুতর আছে জোড়া। খাঁচার মধ্যে ওভাবে করে ঠিক মতো দেখাইতে পারতেছি না, তারপরও এখানে গ্যাদারিং তো, গ্যাদারিং এর মধ্যে ওভাবে দেখানো যাচ্ছে না, তাও যেটুকু পারতেছি একটু দেখাচ্ছি। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
এই দেখেন, আমি ধরে দেখেন, এটা হলো মাদি।
আচ্ছা আচ্ছা, এই যে মাদিটা, এই যে কবুতরের চোখ, মাশাআল্লাহ চুইঠাল কবুতর, এটা মাদি। নটটা বের করতেছে ভাইয়া, এই যে নটটা, এই যে নটটার ফেস, এই যে কবুতরটা। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
900 টাকা পড়বো 3টা।
900 টাকা পড়বে তিনটা কবুতর, চুইঠাল জোড়া আর ওই লাগে ওই যে বাচ্চাটা সহ।
এইটা হ্যাঁ হ্যাঁ, কারণ দিয়ে যাবো।
আচ্ছা ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলে দিবেন?
0174 91 80 485।
0174 91 80 485। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি ইব্রাহিম ভাইয়ের খাঁচার কবুতর দেখতেছি আমরা। ইব্রাহিম ভাই আজকেও অনেকগুলো কবুতর নিয়ে আসছে, তার মধ্যে দুইটা একটা কবুতর দেখবো। ইব্রাহিম ভাইয়ের কবুতরগুলো কেমন লাগে দেখবেন আপনারাও। এই যে এখানেও কবুতর আছে, আমরা কয়েকটা কবুতর একটু ধরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন ইব্রাহিম ভাইয়ের খাঁচা থেকে প্রথমে একটা মাদি কবুতর বের করলো ভাইয়া। বেশ সুন্দর কবুতর, গায়ের রং সাদা আছে, চোখটাও লাল ঘের, সুন্দর চোখ মাশাল্লাহ। এই মাদিটার দাম কি রকমের ভাই?
ভাই 300 টাকা ভাই।
300 টাকা মাদি কবুতর, মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর। ঠিক আছে ভাই। ভাই একটা এই যে কাজ করা স্টাইলের কবুতর দেখলাম, এই যে এইটা একটা নর কবুতর দেখেন কাজ করা স্টাইলের কবুতরটা, জঙ্গলি কাজ করা বলতেছে ভাইয়া।
জঙ্গলি কাজ করা, জঙ্গলি কাজ করা।
মাথার সাইজ টাইজ বেশ বড় আছে, চোখে লাল ঘেরও আছে, আবার লাল দানাও আছে, আপনারা খেয়াল করেন। খুবই সুন্দর কবুতর এটা মাশাল্লাহ। এই নটটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
এটাও 300 টাকা ভাই।
এটাও 300 টাকা। ভাই এই ধরনের কবুতর কি উড়াইলে ভালো উড়ে নাকি ওগুলোকে ছাড়লে ভালো আসে?
মানে এটা ছাড়া ছাড়ির লেগা বেস্ট কবুতর, মানে একটু শক্তি লাগায় উড়ে আর কি, লড়ে উড়ে।
আচ্ছা, এটা ছাড়াছাড়ির জন্য বেশি ভালো হবে মাশাল্লাহ।
পুরোনা জাতের কবুতর তো, ছাড়া ছাড়ি বেশি ভালো, জঙ্গলি কাজ করে।
সুন্দর একটা কবুতর, সাইজ টাইজও বড় আছে। ভাই পাটা একটু দেখাই দিবেন এটার?
এই যে কবুতরের পাও দেখেন গাঢ় কালারের আছে
আর আপনার পুরানা বেশিরভাগ কবুতর দেখবেন চুরি মোজা আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর এই কবুতরটা। 300 টাকা মাত্র, দাম কম হইলেও কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। দেখতে সুন্দর না হইলেও কবুতর একের কবুতর। ওই বাঘাটা দেখান, এটা কি নর না মাদি?
ভাই নর
নর কবুতর মাশাআল্লাহ। এই যে আর একটা নর কবুতর, এই নরটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
ভাই 300, আজকে সব 300, যেটা নেবে 300।
আজকে ভাইয়ের সব কবুতরই মোটামুটি 300 ওভারঅল, আপনারা দেখে নেবেন আর কি, বেছে নিতে পারবেন। এই যে আর একটা কবুতর দেখলাম ভাই, ওই যে একটা চুইঠাল রয়েছে, চুইঠালটা কি নর না মাদি? একটা চুইঠাল মাদি আছে, টানা গলা। এটা কি টানা গলা নাকি একটু গলা কষে ভাই?
না টানা গলায় ভাই।
টানা গলা, চুইঠাল একটা মাদি, খুবই সুন্দর। এটা স্ট্যান্ডিং খুব সুন্দর, টানা গলা কবুতর তো দাঁড়ায় খুব সুন্দর করে। এই কবুতরটার দাম কিরকমের চাচ্ছেন? 300 টাকা মাশাআল্লাহ। আর এই ঝাঁকটা দেখা দেন ভাই,
যাক না ভাই, পুরানা আর কি চিলা বলে আর কি, কিন্তু এটা কালা কালা চিলা।
কালো চিলা। আচ্ছা, এই যে কালো চিলা, আপনারা দেখেন পাকটা কিন্তু পুরো কালো নয়, যে বাঘার মতো এরকম ছোপ ছোপ আছে, চিলা যেরকমের থাকে আর কি। তো এই একটা আইসটা আইসটা বলে আর কি। এটা চোখটা দেখা দেন ভাই, চুইঠাল, কালো চিলা স্টাইলের কবুতর, নর কবুতর। এই কবুতরগুলা ভাই কিরকম ফ্লাই করতে পারে?
এটি আপনার সর্বনিম্ন 2 ঘন্টা 3 ঘন্টা উড়ে।
সর্বনিম্ন 2-3 ঘন্টা উড়বে ইনশাল্লাহ।
পুরানা।
মাশাল্লাহ, খুবই সুন্দর কবুতর। ফিটনেস ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ সব ঠিক আছে।
ফিটনেস ঠিক আছে মাশাল্লাহ।
মুজালা,
300 টাকা, 300 টাকা আপনারা নিতে পারবেন। এই যে মুজাওয়ালা কবুতর, চুইঠাল ঝাঁক, এই চুইঠাল ঝাঁক তো না, চুইঠাল চিলা আর কি, কালো চিলা যেটারে বলে।
হ্যাঁ কালো চিলা, কালো চিলা
মাশাল্লাহ, আপনারা দেখতে পারেন মাত্র 300 টাকা নাকি?
300।
300 টাকা। ইব্রাহিম ভাই আপনার মোবাইল নাম্বারটা আরেকবার একটু দেওয়া দেন।
01922
01922 818 447।
818 447। এই একটা কালদম আছে
একজোড়া কালদম আছে, একটু ফাটা আছে এইদিক ওইদিক, মাদিটার একটু বেশি ফাটা আছে, নটটার ফাটা কম আছে।
নটটা ফ্রি।
এই যে নর,
দেখেন এই একটা নর নিলে 500 টাকা নিতে পারবো, জোড়া
চোখটা দেখি ভাইয়া।
জোড়া নিলে 600 একবারে।
জোড়া কালদম 600 টাকা মাত্র। আপনার এগুলা নিয়ে উড়াইতে পারবেন ইনশাল্লাহ। কালদম তো এগুলা উড়াইলে আপনার ফাটা ফোটা তো আর বোঝা যাবে না নাকি?
না এটা ফাটা না।
মানে নটটা ফাটা না, মাদিটার যে পাখি কালো আছে ওটা উড়াইলে আর বোঝা যাবে না। এই যে মাদিটা মাশাল্লাহ। কালদম মাঝে মাঝে 2 দশক 1 দশক পরেও অনেক সময় ক্লিয়ার হয়, আবার এগুলার থেকে অনেক সময় ফ্রেশ বাচ্চা কাটে, আপনারা দেখতে পারেন। তো ভাইয়া মোবাইল নাম্বার তো নিছি নাকি? মোবাইল নাম্বার নিছি, আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে কোনো কবুতর এখান থেকে পছন্দ হইলে ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই thank you ভাই, আসসালামু আলাইকুম। এই যে আমাদের আটিবাজার হাটে আরেক ভাই, ওনার কাছে বেশ কিছু কবুতর আছে, আমরা দুইটা একটা কবুতর একটু ধরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে এদিকে আরো কবুতর আছে। ভাই নিচে যেগুলো রাখছেন ওগুলো কি সেল করে ফেলছেন এরকমের কিছু নাকি? আচ্ছা, সেল করে ফেলেনি, আছে আরো কবুতর। ভাই পাশাপাশি রাখলে ভালো হতো না, নিচে রাখছেন এগুলো তো দেখতে পারে না কাস্টমাররা।
আচ্ছা আচ্ছা, জায়গা পাওয়া যায় না এর জন্য এই নিচে রাখছে কিছু। তো ভাইয়া আমার এই সবজি স্টাইলের কবুতরটা দেখান তো, দুইটা একটা কবুতর ভাইয়ের থেকে একটু দেখি। আপনি ধরেন, আমি ভিডিও করি। এই যে দেখেন ভাইয়ের এখান থেকে একটা কবুতর বের করলাম, মাশাআল্লাহ কবুতরটার চোখটা দেখেন, খুবই সুন্দর চোখ মাশাআল্লাহ। এবং কবুতরটার মাথার শেপ, ফিটনেস সব দিক থেকে ভালো আছে। আর আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, এই যে এখানে আপনারা খেয়াল করতে পারতেছেন কিনা আমি জানি না, এখানে একটা সিল আছে, দুইটা সিল আছে।
দুটা সেল আছে
এটা কত কিলো ছাড়ছিলেন ভাইয়া?
ভাই, এটা আমি ছাড়ি না, এটা আমি ক্রয় করছিলাম।
কিনছিলেন?
হ্যাঁ।
সিলটা দেখে ভাইয়া ক্রয় করছিল, হয়তো কারো কবুতর পড়ে গেছিল সেখান থেকে কেনা। বাচ্চা করছেন ভাই এটা দেয়া?
না না ভাই,
একটা বাচ্চা টাচ্চা করে রাখতেন তারপরে বিক্রি করতেন। সিল করা কবুতরটা ভালো মাশাআল্লাহ সুন্দর। এই নটটা কত যাচ্ছিলেন?
এটা 500 টাকা যাচ্ছে।
500 টাকা চাচ্ছে ভাইয়া। সিল করা একটা কবুতর, বাঘা স্টাইলের, সবজি বাঘা স্টাইলের, মাথার শেপ টেপ খুবই সুন্দর, সাইজ টাইজ সব দিক দিয়ে সুন্দর আছে, সিল করা আছে কবুতরটা। কিন্তু নাকটা আবার একটু মোটা, হুমার ফ্যাট আছে কিনা আল্লাহ জানে। এই আর কি। এই একটা কবুতর দেখলেন, আরো কিছু কবুতর আমরা দেখবো ভাইয়ের কাছ থেকে। এই যে ভাইয়া আরেকটা সিলভার স্টাইলের কবুতর বের করলো মাশাআল্লাহ। এই যে কবুতরটার চোখ দেখতে পাইতেছেন, সিলভার কবুতর। সিলভার কবুতরের কালারটা হলো গিয়ে মেইন, আপনার চোখের থেকেও কালারটা অনেক সময় বেশি ইম্পর্টেন্ট থাকে সিলভার কবুতরের। এই যে দেখেন নর কবুতর নাকি? নর কবুতর। এই সিলভার নটটার দাম কি রকমের চাচ্ছেন ভাইয়া? 300 টাকা চাচ্ছে ভাইয়া মাত্র। সিলভার একটা কবুতর মাত্র 300 টাকা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর, 300 টাকা মাত্র। ঠিক আছে ভাইয়া, এটা পাটা একটু দেখাই দিবেন ভাইয়া। এই যে কবুতরের পা,
না না
300 টাকা চাচ্ছে ভাইয়া মাশাআল্লাহ, সুন্দর একটা সিলভারের নর কবুতর।
না না,
এই যে দেখেন ভাইয়ের কাছে আরেকটা কবুতর দেখলাম, এটা কি কবুতর ভাইয়া?
এটা সবজি গিরিবাজ কবুতর।
এটা নর্মাল গিরিবাজ কবুতর, কিন্তু চোখটা, মাথার শেপটা সবকিছুই খুবই সুন্দর। ভাইয়া কি ছাড়াছাড়ি মাঝে মাঝে দুইটা চারটা করছেন ভাইয়া?
না না ভাই,
ছাড়াছাড়ি ভাইয়া মাঝে মাঝে দুইটা চারটা করে নাই। কবুতরটার পায়ে রিং লাগানো আছে, আর যে পা খুব সুন্দর, অতটা ইয়া কালারের না, জাম কালারের না, কিন্তু পা সুন্দর লাল এইরকমের। নখ একটা আবার দেখলাম অন্য কালারের। চোখটা আরেকটু দেখা দেন ভাইয়া। কবুতরটার মেইন সৌন্দর্য হলো গিয়ে কবুতরটার চোখটা এবং মাথার শেপটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এ দেখেন কবুতরের চোখ এবং মাথার শেপ সুন্দর আছে কবুতরটা। এই কবুতরটার দাম কত ভাইয়া?
এটার জোড়ার দাম চাইছি 1000 টাকা,
এটা জোড়ার দাম চাইছে ভাইয়া 1000 টাকা, সিঙ্গেল বিক্রি হবে না, সিঙ্গেল 500 টাকা বলছে।
সিঙ্গেল 500 টাকা বলছে। না
এটার সাথে কোনটা জোড়া ভাইয়া? এটার সাথে জোড়াটাও একটু আমরা দেখি। এই যে ওইটা ছিল নটটা, এটা মাদিটা বের করলো। এই যে দেখেন একই স্টাইলের কবুতর, কিন্তু নটটার চোখ বেশি সুন্দর ছিল, মাথার শেপ সাইজ টাইজ সব মিলে নটটারটা একটু বেটার ছিল। মাদিটাও ফেলনা না, মাদিটাও মাশাআল্লাহ সুন্দর আছে। তাই চোখটা আরেকবার একটু ধরবেন, কাজ করতে পারিনি। এই যে কবুতরটার চোখ, মাশাল্লাহ। এই জোড়াটার দাম চাচ্ছেন ভাই ১,০০০ টাকা, কিছুটা হয়তো অনার করা যাবে নাকি? একটু ৯০০ টাকা বলে দিচ্ছে ভাইয়া, এই আর কি।
৯০০ টাকা বলে দিচ্ছি।
তো ভাইয়ার কিছু কবুতর আমরা দেখলাম, এখানে বোম্বাই গোলা আছে। বোম্বাই গোলার জোড়া কিরকমের ভাইয়া?
বোম্বাই গলার জোড়া ১৫০০ টাকা চাইছি।
বোম্বাই গোলার জোড়া চাচ্ছে ভাইয়া ১৫০০ টাকা। আমাদের এক যে আনসার ভাই খুঁজতেছিলেন বোম্বাই গোলা, উনি এই কবুতর জোড়া দেখতে পারেন, ১৫০০ টাকা দাম চাইছে। ডিম বাচ্চা করবে রানিং, ডিম বাচ্চা করবে রানিং, ১৫০০ টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই।
এটা কি একটু অনার করতে পারবেন ভাইয়া? এটাও কিছুটা অনার করতে পারবে। আপনারা কারো পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাইয়া ওইখানের কোনার ওই যে কালো গলাটা দেখাইছেন, হ্যাঁ ওইটা একটু দেখাই দেন না।
না না দেখেন,
একটা কালো গলা, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর।
একটা নর কবুতর কালো গলা, এটার সাথে মাদি আছে।
না, এটার মাথা নেই।
এই যে একটা কালো গলা নর সিঙ্গেল, এই নরটার দাম কিরকমের চাচ্ছেন ভাইয়া?
এটার তো নর দাম চাই ৪০০ টাকা।
হ্যাঁ ৪০০ টাকা দাম চাইছে।
৪০০ টাকা।
আর দম কালো আছে মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর, ৪০০ টাকা চাওয়া দাম, কথা বলতে পারবেন এই আর কি। তো ভাইয়ার কিছু কবুতর আমরা দেখলাম, আরো কবুতর আছে ওইদিকে, আমরা ওভাবে দেখলাম না। ভাইয়া ওই কালো গলা ওইটা কি নর না মাদি?
কালো গলা ওটা মাদি।
ওইটা কি গলা কষা নাকি টানা গলা?
হ্যাঁ হ্যাঁ, গলা কষা।
ওই মাদিটার দাম কিরকমের?
ওটার দাম চাইছি ৩০০ টাকা।
ওইটার দাম পড়বে ৩০০ টাকা। এই যে এইটা,
এটাও মাদি,
এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
এটাও ৩০০ টাকা।
৩০০ টাকা পড়বে এই মাদিটারও দাম। এই আর কি। ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আমরা দেখলাম, আপনারা পছন্দ হইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
0188 555 8472।
0188 555 847 8472।
হ্যাঁ, 72। কোনটা?
কি ভাইয়া? 8472 ভাইয়ের মোবাইল নাম্বারটা নিলেন আপনারা, যদি কোনো কবুতর লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই যে একটা সুইফট কবুতর দেখেন, নর কবুতর মাশাল্লাহ, কালোটা সুইফট সুইজারল্যান্ডের না, সুইফট হলো ইজিপ্টের। হ্যাঁ ইজিপশিয়ান সুইফট, হ্যাঁ ইজিপশিয়ান সুইফট একটা মাশাল্লাহ নর কবুতর। এই নরটার দাম কিরকমের কাকা? নটটার দাম ১৫০০ টাকা, সিঙ্গেল নর। সুইফট কিন্তু আপনারা উড়াইতেও পারবেন। আমি নিজে সুইফট কবুতর উড়াইছি এবং খুব ভালো ফ্লাই করে, চাকলার মধ্যে উড়ে, চাকলার থেকেও আলাদা হয়ে ভালো উড়ে, খুবই ভালো ফ্লাই করে সুইফট। আপনারা দেখতে পারেন মাশাল্লাহ সুন্দর একটা কবুতর। ১৫০০ চাইছে, কাকারে গলাইতে পারলে একটু মনে কমাইতে পারবেন আর কি। তো কাকা আপনার নাম্বারটা একটু বললেন। 01884 646 775। কাকা সিরাজি জোড়ার দাম কিরকমের? সিরাজি জোড়াও ১৫০০, আপনারা দেখতে পারবেন। এটা লাহোরি আর কি, মেড ইন বাংলাদেশ লাহোরি। তো এই আর কি, আপনারা কবুতরগুলো দেখতে পারেন, পছন্দ হলে কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা কি কবুতর? গররা এই কালারের কেন?
পানগররা বলে। কবুতরটার কালার দেখেন আপনারা, সুন্দর কবুতর, শৌখিন কবুতর যারা পালেন এগুলা দেখতে পারেন। এই যে মাশাআল্লাহ সুন্দর কবুতর, পানগররা বলে। এটার দাম কি রকমের?
এটার দাম 1000 টাকা, পাইলে 3000,
এটার দামও 1000। জোড়া পাইলে 3000 হইতো। এটার আবার দুই চশমা, দুই চোখ দুই কালারের।
তাহলে 3000। কালা চোখটা উড়ায় না, কালা চোখটা উড়ায় না,
এই আর না না কাকা, মিথ্যা কথা বলার তো দরকার নেই, যেটা যেরকম।
না কালো চোখটা উড়ায় না, দিলে সাদাটাই দিব। এটা কালো চোখটা এই দুই চোখ মার্কেটে নেবো না, যতই ভালো নিব আপনার সাদাটা, সাদাটাই দিব।
আচ্ছা, কাকা বলতেছে যে দুই চশমা কবুতর দিবে না, কিন্তু আমি দুই চশমা উঠাই লাইছি, আপনাদের দেখাইছি। এখন আপনাদের পছন্দ হইলে নিবেন, না হইলে নাই, এই আর কি। তো কাকার মোবাইল, হ্যাঁ, তো এই আর কি, আপনাদের পছন্দ হইলে কাকার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
না এটার বাচ্চা ফেরেশ হইব, একদম কটকটা ফেরেশ বাচ্চা হইব, নিতে পারেন।
কাকার মোবাইল নাম্বার তো পাইলেনি। কাকা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আর কি আজকের হাটে আমরা ঘোরাঘুরি করলাম, ওই যে পিসি ইব্রাহিম ভাই বসে রয়েছে। তো আমরা হাটে আর কি ঘোরাঘুরি করলাম। ইব্রাহিম ভাইও আজকে হয়তো একটা ভিডিও দিবেন, কি ভাই ভিডিও দিবেন একটা? ইব্রাহিম ভাই চ্যানেলেও আপনারা ইনশাল্লাহ একটা ভিডিও পাবেন কবুতরের। তো আটি বাজার হাটটা ভালোই লাগলো মাশাল্লাহ, বেশ কিছু কবুতর আছে। আমার আসতে দেরি হয়ে গেছে, আর একটু আগে আসলে হয়তো আর একটু কবুতর পাইতাম। এখন বাজে 12:15। তো এই আর কি, আপনারা আটি বাজার হাটেও আসবেন ইনশাল্লাহ, দাওয়াত থাকলো। এবং আসলে একটু আগে আগে আসার চেষ্টা করবেন, আমার মতো মিস করে ফেলায়েন না।
ভাই শনিবার মঙ্গলবার হাট হয় আটি বাজার।
আটি বাজার শনিবার আর মঙ্গলবার হাট হয়। আপনার কয়টার দিকে ভাই? 10টা 11টার দিকে আসলে বোধহয় হাট জম্পেশ পাইবো।
না না, আপনার 8টা বাজে থেকে হাট শুরু হয়,
8টা বাজের দিকে শুরু হয়, জম্পেশ পাইবো কয়টার দিকে? 9টা 10টা।
9টা 10টা।
9টা 10টার দিকে আপনারা হাটটা ভরপুর পাবেন ইনশাল্লাহ।
আর বর্তমান কিন্তু খাজনা লাগতেছে না, এটা বলে দেন।
বর্তমানে খাজনা লাগতেছে না, এটা বলছি ভাই, প্রথমেই বলে দিচ্ছি। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ইব্রাহিম ভাইয়ের জন্য কম দোয়া করবেন, আমার লাগি একটু বেশি দোয়া করবেন, এই আর কি। না, সবার জন্যই সবাই দোয়া করবো ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকেন, আমরাও দোয়া করি। আসসালামু আলাইকুম।